Hello everyone, welcome back to my YouTube channel. Please like and subscribe my YouTube channel. গল্পের শুরুতে আমরা দেখি আইরিন তার মাকে বলছে তার বাবাকে সে যুদ্ধের ময়দানে গিয়ে হেল্প করতে চায়। এই কথা শুনে তার মা বলে, তুমি কি বোঝাতে চাচ্ছ আর তুমি এটা কিভাবেই বা করবে? আইরিন তার মায়ের উত্তরে তাকে বলে, আমি আসলে ভুলবশত একদিন আমার বাবার লেটারটা আমি পড়ে ফেলি এবং সেটা পড়ে আমি জানতে পারি যে আমাকে কি করতে হবে। তার মা একটু হকচকিয়ে যায়, বলে কি, কিভাবে? আইরিন তার মাকে তার লেটারটা, তার বাবার লেটারটা খুলে দেখায় এবং বলে সব কিছু। তার মা বলে, কিন্তু তুমি এটা কিভাবে হ্যান্ডেল করবে? শত্রুরা সবসময় উৎপেতে আছে সব কিছু ধ্বংস করার জন্য। আইরিন কিছুটা রাগান্বিত স্বরে বলে, আমি জানি আমাকে কি করতে হবে, বাবাকে বাঁচানোর জন্য আমি সব কিছুই করতে পারি। আইরিনের মা কিছুটা ভয় স্বরে বলে, দেখো তুমি একদম এমন কিছু করবে না যেটার কারণে তোমার জীবনের সংশয় হয়ে থাকে। দেখো বাচ্চা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি চাই না তোমাকে হারাতে, এমনি তোমাকে নিয়ে আমি অনেক বেশি ভয়ে থাকি। আর তুমি রাজার কাছ থেকে দূরে থাকবে, কারণ তার আশেপাশে শত্রুরা সবসময় ঘুরঘুর করে। তোমার বাবাকে বাঁচানোর জন্য যদি তোমার প্রাণ সংশয় হয় এমন কাজ তুমি করবে না। কিন্তু আইরিন বলে, মা আমি জানি আমাকে কি করতে হবে। অনেকটা গম্ভীর সুরে বলে, যদি আমার প্রাণও যে চলে যায় তবুও আমি আমার বাবাকে বাঁচাবো। আর তুমি যে প্রেগনেন্ট, তুমি নিজের খেয়াল রেখো, কখনোই তুমি নিজের প্রতি আঁচ আসতে দিও না। সবসময় গ্র্যান্ডমা চাবে তোমার ক্ষতি করতে, কিন্তু তুমি তোমার খেয়াল রাখবে। আইরিনের মা মনে মনে ভাবতে থাকে, দেখো আমার মেয়ে কত বড় হয়ে গিয়েছে যে তার বাবা মায়ের জন্য চিন্তা করছে। কিন্তু আইরিন মনে মনে ভাবতে থাকে, আমি কখনোই আমার বাবা মাকে আবার কষ্ট পেতে দিব না। হঠাৎ করে আইরিনের মায়ের একটু খারাপ লাগতে থাকে। দেন আইরিন বলে তার মাকে, একটু রেস্ট করো মা, আর তুমি বেশি চিন্তা করো না, আমি সব কিছু ঠিক করে দিব। আর আমি অলরেডি আমার ডক্টর ডক্টরের কাজের কাজের প্রফেশন হিসেবেই আমি যাচ্ছি আর কি। মানে আইরিন ডক্টরের যে হইতেছে ছোটোবেলায় কাজ করছিল অ্যাজ ছেলে সেজে, সেটার কথাই বলছে যে ওভাবেই সে হইতেছে ডক্টরের ছদ্মবেশ ধরে তার বাবার ওখানে যাবে, যে সে সবার ট্রিটমেন্ট করার ট্রিটমেন্টেরই কাজ করবে, যেন সবসময় সবাইকে সবার কাছ থেকে সে আড়াল হতে পারে আর বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারে এবং তার বাবাকে রক্ষা করতে পারে। সে মনে করে কিভাবে সে ছোটোবেলায় ছেলে সেজে ডক্টরের প্রশিক্ষণ নিয়েছিল এবং কেউ ধরতেই পারেনি যে এটা সে আইরিন একজন মেয়ে, তার সাথে একটা ছেলে পড়ালেখা করতো। তো আইরিন বলে যে মা আমি ওই প্রফেশনেই যাচ্ছি, তুমি চিন্তা করো না। তার মা বলে, প্লিজ তুমি একটু নিজেকে সাবধানে রেখো, তুমি এমন কিছু করো না, আমি বারবার বলছি। আইরিন বলে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আর হইতেছে ওই এই বিষয়ে কোনো আর আলাপ আলোচনা করতে চাই না। তখন আইরিন বলে যে দেখো মা, ডাক্তার যে ডাক্তার আমাকে প্রশিক্ষণ দিয়েছিল সেই ডাক্তার আমাকে অনেক ভালোবাসে, আর আমি তার জন্য এত খ্যাতি অর্জন করতে পেরেছি। মাঝখানে আমি এইসব প্রফেশন ছেড়ে দিয়েছিলাম কারণ আমি বড় হয়ে গিয়েছিলাম। আমি চাইনি যে আমার জন্য পরিবারের কেউ ক্ষতিগ্রস্ত হোক। তার মা হঠাৎ করে বলে যে মা প্লিজ নিজেকে একটু সাবধানে রেখো। আইরিন, আমি তোমাকে নিয়ে অনেক দুশ্চিন্তা করি, আমি চাই না আবার সে একই ঘটনা ঘটুক। আইরিন ভাবতে থাকে যে তার মা, তার বাবা সবাই যেন একসাথে থাকে আর কমিথি তার জীবন থেকে যেন দূরে থাকে। আমি এটাই চাই, কারণ সব কিছুই ছিল তার সাজানো নাটক। সে যদি শুধু চেয়েছিল আমাকে ফাঁসাতে, আমার পরিবারকে ফাঁসাতে, আমাকে শুধু সে ইউজ করেছিল, কিন্তু অ্যাজ এ ডে আমার তার কোনো, তার জীবনে কোনো মূল্য নেই। সে শুধু আমাকে ইউজই করেছে। তো আমি আর সেম মিস্টেক করব না, আর কমিথি আমার লাইফে আর কখনোই যেন ব্যাক না করে তার আমি ব্যবস্থা করব। এইসব ভাবতে ভাবতে সে আরও ভাবে যে কীভাবে একটা মেয়ের সাথে সে তাকে বিট্রে করেছিল জাস্ট তাকে কাজে লাগানোর জন্য। এভাবে ভাবতে ভাবতে সে আবার ভাবে আমি সেই জ্বলন্ত আগুনে আর হইতেছে পা দিতে চাই না, যে আগুনে পা দিয়ে আমি আমার সব কিছু হারিয়ে ফেলেছি। এইটা ভাবতে ভাবতে একদম কান্না করে দেয় তার মাকে জড়িয়ে ধরে। তার মা তাকে বলে যে ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, তুমি যেটা ভাবছো তোমার মনের মধ্যে আমি সেটা জানি না, কিন্তু আমি চাই যে তুমি ভালো থাকো। দিন শেষে তার মায়ের কমফোর্ট করাতে তাকে অনেক বেশি ভালো লাগে। তার মাকে সে আরও বেশি জড়িয়ে ধরে। সে মনে মনে ভাবতে থাকে, মা আমি তোমাকে, তোমার পেটের বাচ্চাকে, আমার বাবাকে সবসময় প্রোটেক্ট করব, তুমি চিন্তা করো না, আমি যে কোনো বিনিময়ে প্রোটেক্ট করব। তারপর সে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। সে বলে যে আমি চলে যাচ্ছি। তার মা বলে সাবধানে যেও। তার মাকে সে বলে তুমি চিন্তা করো না, আমি আমার বাবাকে নিয়েই ফিরে আসব। আর দেখো এটা রাখো, তুমি যদি কখনো তোমার চেক আপ করাতে চাও তাহলে এই পার্সনটার সাথে দেখা করো, ভিক্টর মাফি লোকটির নাম। তাকে দিয়ে চলে যায়। তার মা তাকে একটা লকেট দেয়। তার লকেটটা তার গলা থেকে খুলে আইরিনের গলায় পরিয়ে দেয়। বলে প্রমিস করো আমাকে সবসময় তুমি এই নেকলেসটা তোমার কাছে রাখবে আর তোমার সুরক্ষার জন্য সব কিছু করবে। এটা বলে তাকে বিদায় দেয়। কেউ জানতেও পারে না যে এটা আমাদের আইরিন একজন ছেলে সেজে, ডক্টর ছেলে ডক্টর সেজে আসে। সে বলে যে এক্সকিউজ মি, আমাকে এখন যেতে হবে। আর হতেছে উইন্ডা আর লিন্ডা তাকে এগিয়ে দেয়, বলে যে প্লিজ স্যার এদিকে আসুন। আর অন্যান্য মেয়েরা তো একদম আইরিনকে ছেলে সেজে দেখে একদম পুরো ক্রাশ খেয়ে যায়। সে তারা বলে যে এত হ্যান্ডসাম ম্যান। তো তাদেরকে জঙ্গলের রাস্তা দিয়ে বাইরে আসতে দেখা যায়। আইরিন বলে যে দেখো আমাদেরকে কেউ নোটিস করেনি। তারপর সে মনে মনে ভাবতে থাকে যে আমি অবশ্যই তোমাদের সবাইকে প্রোটেক্ট করব। আর আইরিন আর লিন্ডা আর ক্যাথরিন অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, বলে যে আপনাকে অনেক সুন্দর দেখাচ্ছে। তারপর বলে যে দেখো আমার মায়ের তোমরা খেয়াল রেখো, আমি এখান থেকেই চলে যাব, তোমরা আর এসো না। তারপর বলে, প্লিজ আমাদেরকে বিশ্বাস করুন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আইরিন বলে, আমি জানি তোমরা দুজনই আমার সাথে আছো। তারপর দেখানো হয় রৌদ্র উজ্জ্বল একটা দিন, যেই দিনে নাকি আইরিন সবাইকে ছেড়ে চলে যাইতেছিল, জাস্ট তার বাবা তার ফিউচার, তার অতীত চেঞ্জ করার জন্য, তার ফিউচারকে ভালো রাখার জন্য। সে মনে মনে বলে, good bye, good bye everyone. তারপর সে নতুন একটা শহরে, সরি ভিলেজে চলে যায়, গ্রামে চলে যায়। গ্রামে গিয়ে সে একটা মেডিকেল মেডিকেল হাউসে চলে যায়, যেখানে নাকি ওষুধ পাওয়া যায়। তারপরে সে দরজা খুলে বলে, হ্যালো, এখানে কেউ কি আছে? এবং আমি এখানে কি কেউ আছে? তারপরে লোকটি একদম অনেক হাসতে থাকে, সে একটা বিটার স্মাইল করে। তারপরে আশ্চর্য নিয়ে বলে, তুমি কি আমাকে ডাকছো? এখানে কি তোমার কোনো দরকার লেডি আইরিন? এটা শুনে একদম আইরিন হকচকে যায়। সে বলে, কি, এই লোকটা কিভাবে আমাকে চিনতে পারলো? একদম আশ্চর্য হয়ে যায়। আসলে এই লোকটি আর আইরিন ছোটবেলায় একসাথে পড়ালেখা করতো। তো আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। Thanks for watching. R next পর্ব খুব জলদি আসতে চলেছে।